সূরা আসরের চারটা বিষয় আপনাদের সামনে একের গুরুত্বপূর্ণ বর্তমান বাংলাদেশের অবস্থা আর 24 যে স্বাধীনতা পাইলাম 5ই আগস্টের আগে বাংলাদেশের অবস্থা, এখানে আপনাদের সামনে চাক্ষুষ তুলে ধরব। আমি নিজে পর্যন্ত দোয়া করছি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা, আমি করছি। বিপদে পড়ে হাসানার জায়গাতে হাসিনা কল আছে, কি করবো? আমরা বক্তারা আজরাইল ধরার ভয় না করে পুলিশ ধরার ভয় করছে। একই দিনে আমার আর কাউসারি হুজুরের ওয়াজ ছিল আপনাদের বেলকুচি, একই দিনে। ও আমারে কইল, ভাই আপনি অ্যাঙ্গেলে যে ডোজ দেন, আপাতত ডোজ কম দেন, হয়তো বগুড়া থেকে আইসেন আর বগুড়া যাওয়ার পারবেন না, রাস্তার মধ্যে পুলিশ ধরবার পারে। কাউসারি আমারে কইল। ও চলে গেল ওয়াজ করতে। যাওয়ার সময় বললো, আমার ওয়াজ যদি আগে শেষ হয় আপনার জন্য আমি চালাই দেরি করব, আর আপনার যদি আগে শেষ হয় আপনি চালা বটতলা দেরি করবেন। আমার ওয়াজ শেষ করে আমি কাউসারিকে মোবাইল করলাম, ভাইজান কি খবর ভাই, ওয়াজ কি শেষ হয়েছে? কাউসারি না ধরে ওর হেল্পার ধরে বলতেছে, এই মুহূর্তে এনায়েতপুর হাসপাতালে কাউসারি মারা গেল। সারা জীবন চিন্তা করছে পুলিশ যেন না ধরে, কিন্তু আজরাইল ধরবে এই চিন্তা করেনি। আমরা হাসিনার 15.5 বছর এই খালি পুলিশ ধরার চিন্তা করে হক ওয়াজ করবার পারিনি। হক কথা বলবার গেলে পুলিশ ধরবি, পুলিশ ধরবি, কিন্তু আমাকে কাছে আজরাইল ধরবি এটা আমাদের মনেই নেই। এই জন্য আগেকার সময়ের চাইতে বর্তমান সময় ভালো না খারাপ? এই সময়ের শপথ করে আল্লাহ বললেন, ইন্নাল ইনসানা লাফি খুসর। ইন্না মানে নিশ্চয়, ইনসান মানে মানুষ, লাফি মানে ভিতরে, আর খুসরুন মানে ক্ষতি। নিশ্চয় মানুষগুলো ক্ষতির ভিতরে। আদর করে মানুষ আল্লাহ বানায়া কেমনে দিবেন ক্ষতির মধ্যে ফেলিয়া। আপনারা বলেন তো, মানুষকে আল্লাহ তাআলা সবচাইতে দয়া কম করে না বেশি করে? কেমনে বুঝলেন? আল্লাহ যখন ইবলিস শয়তানকে ডাক দিয়ে বলল, কে রে ইবলিস, এই সব ফেরেশতা আদমকে সেজদা করলো, তুই করলি না কেন? আসলে ইবলিস কি জন্য সেজদা করেনি আল্লাহ জানে কি জানে না? যেরকম জানে কি জানে না? এই প্রশ্ন করার পিছনে কিন্তু আমরা কি এই জিনিসটা আল্লাহ বুঝাইতেছে। ইবলিস বলতেছে, আল্লাহ যেই কপাল আপনাকে লক্ষ লক্ষ বছর সেজদা দিয়েছে, এই কপাল দিয়ে আদমকে আমি সেজদা দিবার পারি না। আমি হলাম আগুনের তৈরি, আদম হলো মাটির তৈরি। ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবার। সঙ্গে সঙ্গে আল্লাহ বলেন, বের হয়ে যা, আমার রহমতের এরিয়া, হেদায়েতের এরিয়ার মধ্যে তোর আর কোনো জায়গা নেই। ইবলিস শয়তান তো সে বলতেছে, আল্লাহ লক্ষ লক্ষ বছর আপনাকে সেজদা করলাম, আর আদমকে খালি একটা সেজদা করিনি।
একটা সেজদা না করার কারণে আমার লক্ষ লক্ষ বছরের সেজদার খবর কি? আল্লাহ করছে কত বছর? কথা কয় না, আল্লাহ কত বছর সেজদা করছে আর আদমে কয়টা করেনি? তাহলে আপনাকে যে লক্ষ লক্ষ বছর সেজদা করলাম, সেই সেজদার খবর কি? একটা সেজদা না করার কারণেই যদি আপনি আমাকে হেদায়েত থেকে বাইর করে দেন, তাহলে লক্ষ লক্ষ বছর যে করলাম তার খবর কি? আল্লাহ বলতে, ইবলিস তাহলে শোন, আমি আল্লাহ আদমকে এত ভালোবাসি আমার চাইতেও অনেক বেশি। এরপরেও যার মধ্যে সুবহানাল্লাহ বাড়াবি না কি? আমি আল্লাহ আদমকে এত ভালোবাসি আমার চাইতেও অনেক বেশি। আদমকে একটা সেজদা না করার কারণে আমি আল্লাহ লক্ষ লক্ষ বছরের সেজদা তোর বাতিল করেছি। এদের সবাই তো আমার সঙ্গে বলেন, আদর করে মানুষ আল্লাহ বানায়া কেমনি দিবেন ক্ষতির মধ্যে ফেলিয়া। দেখেন, এই মানুষ সম্পর্কে আল্লাহ তাআলা চারটা শপথ করছেন। এ আল্লাহর বান্দার মনোযোগ দি।
হুজুর আসসালামু আলাইকুম। ডাক্তার সাহেব শুভ সাহেব।
ডাক্তার শুভ সাহেবের আগমন।